ছেলেধরা গুজব এবং সেই সন্দেহে গণধোলাইয়ের মতো ঘটনা রুখতে এবার হেল্পলাইন চালু করল Gaighata থানার পুলিশ প্রশাসন। চলছে সচেতনতামূলক প্রচার। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, Gaighata থানার বড়বাবুর নম্বর সহ মোট 4টি নম্বর দেওয়া হয়েছে। একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অযথা কোনো গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না এবং আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। ছেলেধরা সন্দেহে কোনো ব্যক্তিকে পেলে সঙ্গে সঙ্গে থানায় খবর দিন। কখনো তাকে মারবেন না। তাকে মারধর করলে উক্ত ব্যক্তি আইনের আওতায় পড়বেন এবং পুলিশ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হবে। ছেলেধরা সন্দেহে কাউকে পেলে যে নম্বরগুলিতে প্রশাসনের পক্ষ থেকে যোগাযোগ করতে বলা হয়েছে সেই নম্বরগুলি হল 03215252223, 9147888214, 7872134736, 89188851203। হেল্পলাইনের পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করতে Gaighata থানার পক্ষ থেকে চলছে প্রচার।
সন্দেহজনক অপরিচিত ব্যক্তি বা মহিলা দেখলে সঙ্গে সঙ্গে Gaighata থানায় খবর দিন। অযথা কোনো গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না এবং আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। ছেলে ধরার সন্দেহে কোনো ব্যক্তিকে পেলে সঙ্গে সঙ্গে থানায় খবর দিন। কখনোই তাকে মারধর করবেন না। তাকে মারধর করলে উক্ত ব্যক্তি আইনের আওতায় পড়বেন এবং পুলিশ তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলবেন। সন্দেহজনক অপরিচিত ব্যক্তি বা মহিলা দেখলে সঙ্গে সঙ্গে Gaighata থানায় খবর দিন। অযথা কোনো গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না এবং আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। ছেলে ধরার সন্দেহে কোনো ব্যক্তিকে পেলে সঙ্গে সঙ্গে থানায় খবর দিন। কখনোই তাকে মারধর করবেন না। তাকে মারধর করলে উক্ত ব্যক্তি আইনের আওতায় পড়বেন এবং পুলিশ তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলবেন।
সবসময় এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা দেওয়া হয়েছে Gaighata থানার পক্ষ থেকে। দেখছেন সেই ছবি News Bangla 7-এ।
সন্দেহজনক অপরিচিত ব্যক্তি বা মহিলা দেখলে সঙ্গে সঙ্গে Gaighata থানায় খবর দিন। অযথা কোনো গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না এবং আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। ছেলে ধরার সন্দেহে কোনো ব্যক্তিকে পেলে সঙ্গে সঙ্গে থানায় খবর দিন। কখনোই তাকে মারধর করবেন না। তাকে মারধর করলে উক্ত ব্যক্তি আইনের আওতায় পড়বেন এবং পুলিশ তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলবেন।